আগামী 19শে এপ্রিল প্রথম পর্যায়ের ভোট গ্রহণের মধ্য দিয়ে শুরু হচ্ছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের মহারণ। প্রথম পর্যায়ের ভোট গ্রহণের দিনই রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হবে। সেই হিসেবে এদিনই ছিল সড়ক প্রচারের শেষ রবিবার, কিন্তু এদিনই আবার বাংলার শুভ নববর্ষ। এই নববর্ষের দিনে দুর্গা চৌমুহনী বাজারে ব্যবসায়ী এবং ক্রেতা সাধারণের সাথে মত বিনিময় করলেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী বাজার কমিটির পদাধিকারী সহ স্থানীয় কর্পোরেটররা। এদিন বাজারের ব্যবসায়ী এবং ক্রেতা সাধারণের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান প্রসঙ্গে রামনগরের বিজেপি প্রার্থী জানান, এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে আগামী 19শে এপ্রিল সকলকে পদ্মচিহ্নে মতদানের জন্য আহ্বান জানিয়েছেন। তিনি ব্যবসায়ী এবং বাজারে উপস্থিত ক্রেতা সাধারণ তাকে আশ্বস্ত করেছেন বলে জানান বিজেপি প্রার্থী দীপক মজুমদার।
শহরবাসী এবং রাজ্যবাসীকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি দুর্গাচৌমুহনী বাজারে আজকে প্রত্যেকজন ব্যবসায়ীর সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের জন্য এসেছি, নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেছি এবং যারা ক্রেতা বিক্রেতা প্রত্যেকের সঙ্গে আমার দেখা হয়েছে। আমার সঙ্গে আছেন আমাদের এই এলাকার যিনি নির্বাচিত প্রতিনিধি, কর্পোরেটর অভিষেক দত্ত মহোদয়, আমাদের বাজার কমিটির যিনি সভাপতি তাপস ঘোষ মহোদয়, সম্পাদক সহ বিভিন্ন কার্যকর্তারা এবং এই বাজার কমিটির সকল সদস্যরা এবং সরকার সহ প্রত্যেকেই আমার সঙ্গে ছিলেন এবং ব্যাপক সাড়া লক্ষ্য করেছি। যেহেতু নির্বাচন সামনে, শুভেচ্ছার সঙ্গে সঙ্গে আমি প্রার্থী ভোট ভিক্ষেও চাইছি।
Bureau report, Sbharat Live 24 hours.